মিঠাই এত চিৎকার হচ্ছে,
মামা,
হয় চুপ কর, ও একটা কথা বলতেছে।
মা একটা কথা শুনো, দেখো ওখান থেকে ঝাঁটার কাঠি আসলো, আর দেখো ফোন ফোন স্কুল স্কুল পড়াচ্ছি আর সোনু স্কুলে দুষ্টামি করতেছে দেখো।
তাহলে ম্যাম তো বকা দিবে স্টুডেন্টকে, যাও বকা দাও।
এইভাবে মারতেছে এটা দিয়ে।
কেন তুমি এত দুষ্টুমি কেন করছো? পড়াচ্ছে না ও প্রিন্সিপাল না? মিঠাই একটু প্রিন্সিপাল হও, যাও, ওই সবাই পড়ো তো একটু, যাও প্রিন্সিপাল ম্যাম পড়াবে, যাও। হ্যাঁ যা মিঠাই যা যা পড়াবে সব সব পড়বা। বলো এবার গুড মর্নিং বলো। তুমি
আজকে আমরা আজকে আমরা করব ও ও ওয়ান
তুমি তোমার তুমি তোমার স্টুডেন্টদেরকে বসতে বলো মিঠাই।
বসো তোমরা।
হ্যাঁ পড়াও পড়াও।
ভালো হয়নি, ভালো আমারটা নাও। ভালো হয়েছে।
আচ্ছা ম্যাম একটু পড়াও, পড়াটা দেখবো।
আমরা হলো
ম্যাম একটু পড়াও, পড়াটা দেখবো।
এটা কিন্তু তোমাদের কি কালার পছন্দ? আমার আমার সবথেকে প্রিয় ইয়েলো। রেড। ঠিক আছে, লাল, আমার লাল।
আমার হলুদ ম্যাম, আমাদের
ম্যাম আমার খিদে পাইছে, মারবো কিন্তু।
ম্যাম তুমি কি করছো?
এই যে ওদের জন্য কালার তুলছি।
দাও কালারগুলো দাও।
Hi sir ma'am, hi sir ma'am, আমার স্যার ম্যাম
হ্যাঁ নাও একটু ম্যাম পড়াও, একটু পড়াও, নাও সুন্দর করে পড়াও এবার।
বলো one one two two three four
four
five three
five six
seven
seven eight.
আজকে চলো আমরা এবিসিডি এবিসিডি ভালো।
হ্যাঁ এখানে দাঁড়ায় বলো, তাহলে একবারে উঠবে।
দাঁড়াও, আমরা আমি থেকে A B C
E E F G H I J K
E L F G H I J L Q Q K বলবে?
M E O Q R
আরে কিউ হবে, Q Q R S T.
R S T T U V W X Y Z.
হ্যাঁ ভালো হয়েছে তো। দাও সবাই পরীক্ষা ভালো হয়নি। হাত হাত বের করো, হাত দাও।
দাও হাত দাও, ভালো হয়নি তো। বাহ,
ম্যাম নাও, তোমারটা ভালো হয়েছে, তোমারটাও ভালো হয়েছে।
এবার আমি আমি দিতাই।
এবার সবাই বলে দাও ম্যামকে thank you ma'am. Ma'am চলো আমরা ওই পাড়া থেকে ঘুরে আসি, যাবা? চলো।
ওখানে আমি আরো খেলতে পারবো, ওখানে আমার একটা পুরানা বন্ধু আছে।
তাই?
দিচ্ছি।
বাপরে, এখানে কি জঙ্গল!
এই মাঠটা।
না না, ওই মাঠটাতে চলো, ওই যে কৃষ্ণ মামাদের বাড়ির ওখানকার মাঠটা।
একশো মিটার
ওই দেখো ডগিটা কি করছে, মাটি তুলে গাছ লাগানোর জন্য গর্ত করে দিচ্ছে ও সোনুদের।
হয়
আয় আয় আসো মিঠাই আসো। কে প্রিন্সিপাল? কে? আয় প্রিন্সিপাল না, মিঠাই প্রিন্সিপাল তো। ইমা কেমন করে কাঁদছে, তোমরা তো স্টুডেন্ট।
ঢুকছি একটা একটা ঠাকুর পাইছি। এইখান থেকেই দেখো, আজকে কালকে ওখানে ঢুকছিলাম, একটা ঠাকুর পাইছিলাম, ওটাকে আবার ভেঙে দিয়েছি।
তাই? এটা হচ্ছে একটা পুরনো বাড়ি, আর এই দেখো কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য। মিঠাইরা সবাই চলে এসছে এখানে ঘুরতে খেলতে, কি সুন্দর দেখো।
সবাই তাপটা নেদে নে
ওমা এখানে বোম আছে এক জায়গায়।
কি পেয়েছো?
বুঝে এত বাসা এদের আটকে দিয়ে।
হ্যাঁ লজ্জাপতি গাছ। চলো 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 আসো আসো, পোকা থাকতে পারে।
হ্যাঁ
চলো ওই যে পাথরের উপরে বসে খেলবা নাকি, আসো
আসো আসো আসো আসো।
এইখানে।
টাঙ্গা ঠিক
এ পাগল ছেলে।
না, পাথরের ভিতরে তাপ থাকতে পারে, পাথরের ভিতরে,
মিঠাই ব্যথা লাগবে কিন্তু।
পাথরের মধ্যেও তাপ থাকতে পারে।
হুম হ্যাঁ ওইটাই,
সবাই চলে যাবে।
ওর মনে হয়তো অনেক দুঃখ আছে বুঝলা মাসমি, খুব শাসনে রাখে না।
এই গাছটাকে আমি
উজ্জ্বল তো একদম
আমি এখানে
বাবা। এই যে দেখো মিঠাইয়ের অবস্থা। মিঠাই দেখি কি পেয়েছো? ও মা, তোমাদেরকে দিয়েছে? কে দিল বলো?
দিদুন।
দিদুন। ওইটা মিঠু, মিঠু দিয়েছে। চলো চলো মিঠাই, হাত পা ধুয়ে খাবা।
আমার খুলে দাও।
খুলে দিব? সবাই বাড়ি চলো, চলো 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 চলো। ওই দেখো ডগিগুলো কি করছে। টাটা দাও মিঠাই। চলো মিঠাই ঘরে চলো। মিঠাইকে এখন একটু পরিষ্কার করব। এই যে সন্ধ্যা হয়ে গেছে, দেখো সবাই মিঠাই এখন হোম টাস্ক করছে। মিঠাই একটু বলে দাও তো কি হোম টাস্ক করছো?
রং।
কাকে কালার করছো? সেভেন। বাহ, দারুণ রং করছো তো। আর কোথায় আছে সেভেন বলো তো? ওটা রাবার দিয়ে মোছে না বাবা, কালার রাবার দিয়ে মোছে না। কিছু হবে না, একটু বেরোলে থাক।
না ম্যাম।
কি করবে ম্যাম? দেখি আর কোথায় সেভেন আছে, রং করো তো। বাহ মিঠাই, তোমার এই খাতাটার হোম টাস্কটা খুলে দেখাও তো কি করলা এখন। এখনই করলো মিঠাই, দাঁড়াও তোমাদেরকে দেখাবে। Very good. এই ভালো করে খোলো। এই যে কি কি লিখলা একটু বলে দাও তো সবাইকে। এটা
A B C D E F
কি?
A B C D H nine ten.
Eight nine ten. এই দেখো মিঠাই কি সুন্দর লিখেছে, সব মিঠাই লিখেছে।